হোয়াইট টাইগার দেখলাম, তারপরে জেব্রা দেখলাম, হরিণ দেখলাম, হায়না দেখলাম, এলিফ্যান্ট দেখলাম।
এতদিন দেশের প্রাচীনতম আলিপুর চিড়িয়াখানায় দৃষ্টিহীনদের জন্য ছিল না কোনো পৃথক ব্যবস্থা। যারা চোখে দেখতে পান না, তারা তাহলে কিভাবে বুঝবেন যে জিরাফের গলাটা ঠিক কতটা লম্বা? তাদের কথা মাথায় রেখেই সম্প্রতি চিড়িয়াখানা কর্তৃপক্ষ বসিয়েছেন Braille Board. সেই বোর্ডে ব্রেইলে লেখা রয়েছে কোন খাঁচায় বাস শিম্পাঞ্জির আর কোন এনক্লোজারেই বা ঘুরছেন বাঘমামা। Calcutta Blind School এর মনোজ আর অর্পিতা ঘুরে বেড়ালো আলিপুর চিড়িয়াখানায়। Calcutta Blind School এর দুটি ক্যাম্পাস জুড়ে থাকেন ছাত্রছাত্রীরা। সারা রাজ্য থেকেই দৃষ্টিহীন পড়ুয়ারা এখানে আসেন, যাদের কাছে স্পর্শই জীবনের আলো। Calcutta Blind School এর দুই পড়ুয়া মনোজ আর অর্পিতা শব্দ দিয়েই অনুভব করল পশু পাখিদের।
আর জিরাফগুলো হাঁটছে, বুঝছিস?
জিরাফগুলো হাঁটছে।
হ্যাঁ, তবুও।
ছুঁয়ে দেখল এনক্লোজারের সামনে বসানো ব্রেইল কোডও। প্রতিটি ব্রেল বোর্ডেই লেখা রয়েছে পশু পাখিদের কতই বা ওজন আর ওরা খাই বা কি কি। ঘুরতে ঘুরতে মাঝে সাঝে বাঘ, সিংহ বা ম্যাকাওদের ডাক শুনে তো ওরা বেজায় খুশি। চিড়িয়াখানা ডিরেক্টর শুভঙ্কর সেনগুপ্তের কথায়, সকলের মতো বিশেষভাবে সক্ষমদের পাশাপাশি বহু দৃষ্টিহীনেরাও আসেন এই চিড়িয়াখানায়। চোখে দেখতে না পেলেও শুধুমাত্র ব্রেইল কোড ছুঁয়ে সবটা যাতে তারা বুঝতে পারেন, তাই এই ব্যবস্থা। পশু পাখিদের পরিচয় লেখা এই ব্রেইল কোড বানাতে সাহায্য করেছে ইন্টারন্যাশনাল I foundation.
আমরা গত বছরে এই নভেম্বর মাস নাগাদ দেখলাম দু তিনটে ব্লাইন্ড স্কুল থেকে স্টুডেন্টদের নিয়ে টিচাররা এসেছিলেন। এমনিতে যারা ভিজুয়ালি চ্যালেঞ্জ তারা তো অ্যানিমাল দেখতে পাচ্ছে না, কিন্তু তাদের সাথে কথা বলে আমাদের যেটা মনে হলো, এই যে পশু পাখিকে ডেসক্রাইব করে দিচ্ছে তাদের টিচাররা বা কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে, সেটাতে তারা খুব উপভোগ করছিলেন। তো এইটা দেখার পর আমাদের মাথায় এলো যে তাহলে অন্তত আমরা ওরা যেটা বুঝতে পারবে সেরম ব্রেল বোর্ডস যদি আমরা লাগাই তাহলে নিশ্চয়ই ওদের আনন্দটা আরেকটু বেশি হবে। সেইটা ভেবে আমরা এটাতে হাত দিয়েছিলাম।
এটা শিম্পাঞ্জির খাঁচা।
শিম্পাঞ্জির খাঁচায় যেতেই অর্পিতা আর মনোজ দুজনেই হাত দিয়ে ব্রেল কোড পড়ছিল। জিজ্ঞাসা করতে অর্পিতা বলে উঠল, এটা তো শিম্পাঞ্জির খাঁচা। ব্রেল বোর্ডে লেখা শিম্পাঞ্জির ওজন, সে কি খায়, সেই সবই পড়ে শোনাচ্ছিল ওরা। এরপর সাদা বাঘের খাঁচায় যেতেই মনোজ আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল বাঘটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে।
White tiger
White tiger
found Indian,
found in India
weight হচ্ছে
220
220 Minus না, এটা রে
minus। হ্যাঁ,
থেকে বলতে 230।
দৃষ্টিহীনদের জন্য এই উদ্যোগ যে এক নতুন দিগন্ত, সে কথাও জানালো অর্পিতা।
আগেও আমি একবার এসছি, কিন্তু আগে Braille Board ছিল না। এখন Braille Board দেখে নিজেই বুঝতে পারলাম যে কোন খাঁচায় কোন প্রাণী আছে বা তাদের কতটা ওয়েট, কত হাইট, তারা কি খায়, এই বিষয় থেকে অনেক মানে পড়ার বিষয়েও জানতে পারা যায়। কারণ অনেক পড়াতে কোন প্রাণীর কতটা ওয়েট বা কতটা হাইট এসব থাকে। তো চিড়িয়াখানায় এলে পড়ার বিষয়ে অনেক নলেজ বাড়ে।
চিড়িয়াখানার আবাসিকদের চাক্ষুষ করার সুযোগ ওদের নেই, ব্রেল কোড দিয়েই বুঝে নিতে পারবে ওরা। গোটা চত্বরে বসানো হয়েছে 20টি Braille Board. চিড়িয়াখানার গুরুত্বপূর্ণ সবকটি এনক্লোজারের সামনেই রাখা রয়েছে Braille Board.
এনক্লোজার আমাদের আছে প্রায় 100-র ওপরে এনক্লোজার আছে। মেজর অ্যানিমালস যেগুলো, সেই মেজর অ্যানিমালসগুলোর সামনে থাকলে সেটা একটু অ্যাট্রাকশানটা বেশি হয়। তো আমরা তার মধ্যে থেকে 20টা অ্যানিমাল চুজ করে দিয়েছিলাম। আর প্রোগ্রামটা আমাদের মনে হচ্ছে খুব সার্থক হয়েছে।
চোখের আলোয় না হলেও হাতের আঙুল দিয়ে দিয়ে ছুঁয়ে বুঝে কল্পনা করে যে এক নতুন অভিজ্ঞতায় সামিল হতে পারছে তারা, সেই কথাও জানালো মনোজ।
আমি আগে কখনো চিড়িয়াখানায় ঘুরতে যাইনি বা দেখিনি, এবার প্রথম এসেছি, এসে অনেক কিছু দেখলাম আর আমার খুব এনজয় ফিল হলো, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই।
চিড়িয়াখানায় দৃষ্টিহীনদের জন্য কি কি বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে সেই সবও জানালেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
ফিজিক্যালি চ্যালেঞ্জদের জন্য যেমন অলরেডি আমাদের এখানে হুইল চেয়ার অ্যাভেলেবেল আছে, এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছেন তাদের কাছ থেকে আমরা কোনো এন্ট্রি ফি নিই না সেখানে। আর বিশেষ করে যারা টোটালি ভিজুয়ালি চ্যালেঞ্জ এবং যারা উইদাউট এনি কম্প্যানিয়ান যারা যেতে পারেন না, তাদের ক্ষেত্রে কম্প্যানিয়ান এবং যিনি চ্যালেঞ্জ তাদের দুজনকেই আমরা ফ্রি এন্ট্রি অ্যালাউ করি।
ওদের দু চোখে আঁধার, কিন্তু কল্পনা শক্তি প্রখর। অন্তর্দৃষ্টি আর কল্পনার জাল বুনে দুচোখ ভরা আঁধার নিয়েও অনেক স্বপ্ন পূরণ করতে উৎসাহী অর্পিতা আর মনোজ।